পরীক্ষিত নেতা এবং আপনাদের এই অঞ্চলের সকলের অত্যন্ত প্রিয় জনাব হাজী মোহাম্মদ মোস্তফা জামান আমাদের মাঝে উপস্থিত। আমাদের আরেকজন আপনাদের এই অঞ্চলের সকলের প্রিয় সাবেক ছাত্র নেতা, যিনি খুব স্পষ্টভাবে কথা বলতে পছন্দ করেন, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান শেখর আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন পরীক্ষিত নেতা, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, যিনি উপনির্বাচনে ঢাকা 18 থেকে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন, যিনি আন্দোলন সংগ্রামে নিজেকে বারবার প্রমাণ করেছেন, যিনি বারবার কারানির্যাতিত, আমাদের সকলের প্রিয় আমাদের এস.এম. জাহাঙ্গীর আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তরের আরেকজন সুপরিচিত, 26 থানার প্রত্যেকটি নেতা কর্মীরা তাকে খুব ভালো করে চেনে এবং অত্যন্ত পরিশ্রমী, নেতা কর্মীরাও চেনে, পুলিশও চেনে তাকে খুব ভালো করে। আমাদের সকলের প্রিয় আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ABM Razzak আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সংগ্রামী নেতা, আপনাদের সকলের সুপরিচিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিল উদ্দিন আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত সাংগঠনিক লোক এবং যিনি খুব সুন্দর করে গুছিয়ে সংগঠনটি করতে পছন্দ করেন এবং নিজের দলের প্রত্যেকটি নেতা কর্মীদের প্রতি তার যে ভালোবাসা রয়েছে, আন্তরিকতা রয়েছে, আমাদের সকলের পরিচিত, সকলের প্রিয় আমাদের আফাজউদ্দিন আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম কপিল ভাই পরে কে? ও আচ্ছা, সরি। আমাদের সকলের, আপনাদের এই অঞ্চলের সকলের প্রিয় আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব সালাম সরকার আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য মোতালেব হোসেন রতন আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আমাদের নেত্রী, আপনাদের সকলের এখন সুপরিচিত তাসলিমা চৌধুরী রীতা, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মনিরুল আলম রাহিমি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য অত্যন্ত পরিশ্রমী সাবেক কাউন্সিলর শামীম পারভেজ, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য আহমেদ আলী, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব FMA Khaled. এই শামীম ভাই, আপনার পরে কে দেখি না তো? ও আচ্ছা, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সকলের নাম বলা হয়েছে সহ এখানে আমাদের অনেকেই, যেহেতু আমরা এই কর্মসূচিটি নতুন করে গতকাল থেকে শুরু করেছি, অনেকেই কিভাবে আমরা বিভিন্ন থানায় করছি সেটা দেখার জন্য অন্যান্য থানা থেকে অনেকেই অতিথিরা এসছেন, নেতৃবৃন্দরা এসছেন, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং পাশাপাশি আমাদের এই উত্তরা পূর্ব থানা বিএনপি এবং ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আমি প্রথমেই যে বিষয়টি নিয়ে শুরু করতে চাই সেটি হচ্ছে শৃঙ্খলা। bnp একটি সুশৃঙ্খল দল। আমরা বিগত 17 বছর যে আন্দোলন করেছি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা, মানুষের যে দাবি, সেই অধিকার এবং দাবি আদায়ের জন্য এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর, যদি আমি স্পেশালি বলি, আমাদের বিচার বিভাগ, আমাদের সিভিল প্রশাসন, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য সকল যে সেক্টরগুলো রয়েছে, সকল সেক্টরে আমাদের লক্ষ্য ছিল একটি, যে আমরা সুশৃঙ্খলভাবে গণতান্ত্রিক উপায়ে এদেশের মানুষের দাবি আদায়ের জন্য আমরা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কিন্তু গত 17 বছর আমাদের এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু নেতা কর্মীদেরকে আমরা হারিয়েছি, আমাদের বহু নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে, আমাদের বহু নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছে। আমি কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে গত 17 বছর আমরা কিন্তু নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক উপায়ে আমরা কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা এবং তার আজ্ঞাবহ পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, তারা সবসময় নিজেরা জানমালের ক্ষতি করে, তারা নিজেরা বিশৃঙ্খলা করে, তারা মানুষকে হত্যা করে, বিভিন্ন উপায়ে বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে তারা বাংলাদেশের মানুষের উপর একটি বিশৃঙ্খলা এবং প্রভাব বিস্তার করার মাধ্যমে তারা অস্থিরতা তৈরি করেছে। কিন্তু তারা এই অস্থিরতা তৈরি করার পরে তারা দোষ চাপিয়ে দিত বিএনপির উপরে, চাপিয়ে দিয়েছিল না ভাই? এবং দেখেন, আমরা আমাদের এই বাংলাদেশকে আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই এবং আমরা বিশ্বাস করি আমাদের আজকে এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে যেই যেই ধর্মেরই থাকুক না কেন, আমরা সকলেই কিন্তু ভাই, বন্ধু, আন্তরিকতার সহিত আমরা নিজ নিজ এলাকায় বসবাস করি। কিন্তু এই স্বৈরাচার সরকার আমরা বিগত সময় দেখেছি, তারা সব সময় হিন্দু সম্প্রদায়ের উপরে কিংবা খ্রিস্টান সম্প্রদায়ের উপরে বিভিন্ন বিশৃঙ্খলা করে তাদের মন্দিরে আগুন দিয়ে তারা দেশে একটি অস্থিরতা তৈরি করে বিএনপির উপরে দোষ চাপিয়ে দেওয়ার সব সময় চেষ্টা করেছে। বাট 5ই আগস্টের পরে এবং আমরা গত 17 বছর ধরেই আমরা কিন্তু খুব সততা এবং নিষ্ঠা এবং শৃঙ্খলার সহিত বলেছি যে bnp কখনোই এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত ছিল না। কিন্তু এই সরকার নিজেদের ক্ষমতাকে জোর করে ধরে রাখার জন্য, চরিতার্থ করার জন্য তারা বিভিন্ন মিথ্যাচার, অপপ্রচার চালিয়েছে। আমি এতগুলো কথা বলার উদ্দেশ্য প্রথমেই বলেছি যে শৃঙ্খলা নিয়ে। এটা আজকে দেখেন, আমাদের নেতারা অনেকেই বলেছে শৃঙ্খলার বিষয় নিয়ে। bnp একটি সুশৃঙ্খল দল, আপনারা অত্যন্ত সুশৃঙ্খল, কিন্তু দেখা যায় যে ছোট ছোট নিজেদের ভিতরে কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে, মতের অমিল থাকতেই পারে, কিন্তু নিজের ব্যক্তি স্বার্থের চেয়ে দলের স্বার্থ এবং দেশের স্বার্থকে আমাদের সবসময় বড় করে দেখতে হবে। এই কথাটি সবসময় আপনারা মনে রাখবেন। আজকে যেখানেই আমরা বসি না কেন, আলোচনা করি না কেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নের বাস্তবায়নের জন্য তিনি আগামী বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফার যে কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনার ভিতরে অত্যন্ত স্পষ্টভাবে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করার জন্য, বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য, বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নিরপেক্ষভাবে স্বাধীনভাবে চলাচলের জন্য বিচার বিভাগ থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য সকল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য এবং বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে পরিকল্পনা নিয়েছেন, সেই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা গত 53 বছর স্বাধীনতার পরে এসে আমরা যখন দেখেছি যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এখনো আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের সন্তানদেরকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। আমরা কিন্তু স্বাধীনতার 53 বছর পরে এসে আমরা এই বাংলাদেশ দেখতে চাই নাই, কিন্তু গত 17 বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষকে জিম্মি করে তারা জোর করে ক্ষমতায় বসেছিল। কিন্তু আজকে দেখেন ওই স্বৈরাচার কোথায় হারিয়ে গেছে, আজকে ওই স্বৈরাচার কিভাবে পালিয়ে গেছে। বাংলাদেশে কোনো স্বৈরাচারের স্থান হতে পারে না। আমি এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে যে নির্দেশনা দিয়েছেন এবং আমাদের এই বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে তিনি যে বক্তব্য প্রতিদিন রেখে যাচ্ছেন, সেই বক্তব্যের বিষয়গুলি আপনাদের সকলকে অনুধাবন করতে হবে প্রিয় নেতৃবৃন্দ।